পিএসএল এর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সাকিব আল হাসানের কাছ থেকে ঠিক সাকিব সুলভ পারফরমেন্স আমরা দেখতে পাইনি। মানে সাকিব তো তিনি বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যখন সাকিবের সময়টা খারাপ হওয়া শুরু হয়েছে, ঠিক সেই সময় থেকে সাকিবের পারফরমেন্সেও প্রভাব পড়া শুরু হয়েছে। মানে এক সময় যে সাকিব আল হাসান ব্যাটে বলে আমাদেরকে আনন্দের উপলক্ষ এনে দিতেন, সে সাকিবই এখন রান খরায় ভুগছেন, আবার কখনো বা তিনি উইকেট পাচ্ছেন না। অবশ্য এখানে বয়সও একটা বড় ফ্যাক্ট, এর সঙ্গে বিভিন্ন পারিপার্শ্বিকতা মানে আশেপাশের বিভিন্ন ঘটনাবলীও জড়িত। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ আজকে লাহোর কালান্দার্স মানে সাকিবের দল, তারা খেললো ইসলামাবাদের বিপক্ষে। যদিও সাকিব ব্যাটে বলে পারফরমেন্স করতে না পেলেও তার দল কিন্তু ঠিকই ফাইনালে উঠে গিয়েছে। মানে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে 202 রান করেছিল প্রথমে ব্যাটিংয়ে নেমে, এরপরে ইসলামাবাদকে 107 রানে অল আউট করেছে। ম্যাচটা তারা 95 রানে জিতে নিয়েছে এবং এরই মধ্য দিয়ে 25 তারিখে যে ফাইনাল হবে পিএসএল এর, সেখানে গ্ল্যাডিয়েটর্সের মুখোমুখি হবে সাকিব আল হাসানের লাহোর কালান্দার্স। তো এবারের যে পিএসএল এ সাকিব এখন পর্যন্ত মানে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ সহ তিনি এখন পর্যন্ত 3টা ম্যাচ খেলেছেন। তো তার যে প্রথম যে ম্যাচটা ছিল সেই ম্যাচে সাকিব কিন্তু গোল্ডেন ডাক মেরেছিলেন এবং তিনি কোনো উইকেট পাননি। বাট যদি আমরা দ্বিতীয় ম্যাচটা দেখি, দ্বিতীয় ম্যাচে সাকিব আসলে ব্যাটিংয়ে নামেননি, কিন্তু বল হাতে তিনি খুবই দুর্দান্ত ছিলেন। বিশেষ করে তাকে দিয়ে এক ওভার বোলিং করানো হয়েছিল এবং তিনি মাত্র 4 রান দিয়েছিলেন আর ভিন্স মানে একটা উইকেট নিয়েছিলেন। এরপরে সাকিবকে আর কেন বোলিং দেওয়া হয়নি বা কেন বোলিং তুলে দেননি শাহিন শাফরিদি, সেই উত্তরটা শাহিন শাফরিদি ভালো বলতে পারবেন বা তাদের টিম ম্যানেজমেন্ট ভালো জানে। কিন্তু ওই এলিমিনেটর ম্যাচে সাকিব কিন্তু বল হাতে খুবই দুর্দান্ত ছিলেন। এক ওভারে তিনি মাত্র 4 রান দিয়েছিলেন এবং একটা উইকেট নিয়েছিলেন। আজকে দ্বিতীয় যে কোয়ালিফায়ার ম্যাচটা খেললো, এটাও কিন্তু do or die match. তো সেখানে সাকিব আল হাসান 8 নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামলেন এবং আজকেও তিনি ডাকই মেরেছেন। পার্থক্যটা হলো যে প্রথম ম্যাচে তিনি প্রথম বলে আউট হয়েছিলেন, আজকে তিনি দ্বিতীয় 2 নম্বর বলে আউট হয়েছেন। তার মানে সাকিবের কাছ থেকে ব্যাটিংয়ে কিন্তু প্রপার সার্ভিসটা পাওয়া যাচ্ছে না এবং তিনি আসলে ব্যাটিংয়ে অনেক দিন থেকে সমস্যায় ভুগছেন। বিশেষ করে 23 বিশ্বকাপ চলাকালীন থেকে আমরা সবাই জানি সাকিবের চোখে সমস্যা এবং সে চোখের সমস্যার কারণে তিনি ব্যাটিংয়ে প্রপার সার্ভিসটা দিতে পারছেন না। এবং তার যদি লাস্ট আপনারা 6 থেকে 7টা ব্যাটিং ইনিংস দেখেন, দেখবেন যে সেখানে আবুধাবি টি10-এ সম্ভবত তিনি সর্বোচ্চ 29 রান করেছিলেন। এ হচ্ছে সাকিবের ব্যাটিংয়ে পারফরমেন্স। আর তার কিন্তু ব্যাটিংয়ে ওইরকম কোনো পারফরমেন্সই নাই এবং সেটা 23 বিশ্বকাপ থেকেই।
তো তারপরে সাকিবকে আজকে বোলিং 3 ওভার করানো হয়েছে এবং এই 3 ওভারে সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে সাকিব দেখেন প্রত্যেক ওভারে 9 রান করে দিয়েছেন, মানে তিনি 27 রান দিয়েছেন, 9 ইকোনমি আর কি। প্রথম ওভার তাকে পাওয়ার প্লে শেষে সপ্তম ওভারে প্রথম বোলিং দেওয়া হয়, সেখানে প্রথম ওভারে 9 রান দেন নিজের, তারপরে দ্বিতীয় ওভারে আবার 9 রান, আবার তৃতীয় ওভার 9 রান। এই হচ্ছে সাকিবের আজকে বোলিং পারফরমেন্স। তার মানে সাকিবের ব্যাটে বলে যদি আমরা পারফরমেন্সের কথা বলি তাহলে পরে বলতে হবে গড়পড়তা পারফরমেন্স, সাকিব শোর পারফরমেন্স না। তো এই ম্যাচে রিশাদও খেলেছেন। রিশাদ তিনি বোলিংয়ে বলতে হবে বিশেষ করে তিনি বোলিংয়ে কিন্তু যদিও ইকোনমিটা 11 প্লাস, বাট তারপরেও রিশাদ 3 ওভারে তিনি 3টা উইকেট পাইছেন। তবে আজকের এই ম্যাচে সবচাইতে বলতে হবে খুবই বিধ্বংসী বোলিং করেছেন লাহোর কালান্দার্সের ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি। তার ইকোনমিটা দেখেন, তিনি 3.1 ওভার বল করেছেন, তার ইকোনমিটা হচ্ছে 1-এর নিচে, মানে 0.95। ভাবতে পারছেন কি বিধ্বংসী তিনি বোলিং করেছেন। তো 25 তারিখে গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে লাহোর কালান্দার্স ফাইনাল ম্যাচটা খেলবে। কিন্তু দেখার বিষয় হচ্ছে যে এই 3 ম্যাচে সাকিবের যে পারফরমেন্স আমরা দেখতে পেলাম, দুইটা ম্যাচে তিনি ব্যাটিংয়ে নেমে তো ডাক মারলেন, রানই করতে পারলেন না, আর তিনি উইকেট পেয়েছেন হচ্ছে একটা উইকেট। এরকম গড়পড়তা পারফরমেন্স করার পরে ফাইনালের মতো শিরোপা নির্ধারণী ম্যাচে সাকিবকে আসলে বেস্ট ইলেভেনে রাখা হবে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়।